নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুযোগে পাই সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো সোমবার, একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠেই তো এদিকে বাসি কাজ, তারপর ইষ্টভীতি এগুলো শেষ করে, বাসি কাজ বলতে কি কালকে রাত্রে তো বাসন টাসন মেজে বসে রেখে দিয়েছি, ওই যে ইষ্টভীতিটা করলাম, বাসি ঘরটা ঝাড় দিলাম, দিয়ে এ ঘরে চলে আসলাম। গ্যাসটা তো ঢাকাই দেওয়া ছিল কক্কার ভয়ে, তো এদিকে আবার তারপরও বাসি গ্যাস তো তাই জন্য একটুখানি আমি কিন্তু মুছেই নিচ্ছি, নিচগুলোও মুছে দিচ্ছি, তারপর ওই সাইডটাও মুছে দিচ্ছি, কারণ এখন এখানে চাটা করব, তারপর এটা ওটা নেব, রান্না করব, তো সবসময় একটা না একটা কোনো কিছু তো পড়তেও পারে, তাই জন্য পুরো জায়গাটাই না আমি মুছে নিই। এদিকে বসিয়ে দিয়েছি চা। আজকে আর হরলিক্স খাবো না, আজকে খাবো আমি চা। তবে হ্যাঁ, তার আগে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই, তার কারণ এখন যেহেতু দোকানে যাওয়া হচ্ছে, এই তো টিফিন টিফিন খাওয়া হচ্ছেই, তো শেষে গ্যাসের সমস্যা আবার ভুগতে হবে। কালকে এমনি তো পেটটা না একটু ব্যথা ব্যথা হয়েছিল, তো তাই জন্য ভাবছি কি যে না আজকে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই। তো এদিকে আমি গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম, তোমাদের দাদাভাইকে বললাম খেয়ে নিতে। আর এদিকে দেখো এখন চিনিটা নিচ্ছি, তোমাদের দাদাভাইকে বলছে চিনিটা দেওয়ার জন্য, তো এদিকে চিনির কোটো চিনিটা ছিল না, আমি কিন্তু চাটা বসিয়েছিলাম, তো ও এখন আবার চিনিটা দিচ্ছে, দুজনে মিলেই না আজকে কাজগুলো করছি। তো যাক, সকাল সকাল ঘুম থেকে উঠে বললাম, কাল রাত্রিবেলায় আমার ঘুমটা ঠিকঠাক হয়নি জানো তো, কালকে আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দিয়েছে রাত্রিবেলায়, আর সেই যে সাড়ে তিনটার সময় আমার হঠাৎ করে পায়ে এত পরিমাণে ব্যথা, এটা কিন্তু এমনিতে যে নর্মাল পা ব্যথা যে একটু স্প্রে করলাম বা মালিশ করলাম কমে যাবে, এটা কিন্তু না, যে পা একটু টিপে নিলাম এরকম কিন্তু না। এটা হয়েছে আমরা যেটা বলি পায়ের যে রগ যে টানা দেয় এরকম, আমরা তো এটা বলি পায়ের রগে টানা দিয়েছে, এরকম হলে পাটা পুরো লোহার মতো হয়ে থাকে, পুরো লোহা যাকে বলে শক্ত, মানে পাটা না তুমি না কাত করতে পারবে না সোজা করতে পারবে এরকম অবস্থা। আমার আজকে থেকে এক বছর আগে একবার এরকম হয়েছিল হঠাৎ করে রাত্রিবেলায়, তারপর না কমে গিয়েছে, কিন্তু কালকে দু তিনবার তোমাদের দাদাভাইয়েরও ঘুমের চোখ, কারণ ওই যে দোকান থেকে আসলাম রান্না বান্না করে এদিকে খেয়ে ঘুমোতে ঘুমোতে সে মনে হয় একটার দিকে মনে হয় ঘুমিয়েছি, তার উপর তো আবার ওই যে মানে আমি সাড়ে তিনটার দিকে এই পায়ের জন্য ঘুম ভেঙে গেল। কালকে তো একবার না তিনবার এরকম হয়েছে, যখন এটা হয় না তখন মনে হয় আমার পা কেউ ভেঙে গুঁড়ো করে দিয়েছে, তুমি পাটাকে কোনো কিছু করতে পারবে না, একদম পুরো শক্ত লোহা হয়ে থাকে এরকম।
কী যে কষ্ট, এটা যার আছে এই ইয়ের সমস্যাটা সেই একমাত্র বুঝবে। তো যাক, এটার জন্য তো আমি তোমাদের দাদাভাইকে ডাক দিয়েছিলাম, ও ঘুমের চোখ একবার তাকিয়ে ও আবার শুয়ে পড়লো। তো আমিও আর বেশি ডাক দিইনি, আর পা নিয়ে তারপর মানে পারছি না, তিন তিনবারে করে এরকমটা হচ্ছে। তারপর উঠে কতক্ষণ হাঁটলাম, হেঁটে আবার গিয়ে শুলাম। এই মানে ঘুম চোখটা লাগলে যেন পায়ের এই সমস্যাটা বেড়ে যায়। তারপর চোখটা লাগলো, পা ইয়েটা এরকম হয়নি, তিনবারের মতো হয়ে তারপর আর হয়নি। তো জানি না আজকেও আবার হবে কি না। আজকেও তো সেই সারাদিন মানে দোকান ডিউটি করে এসে এই এখন বসে বসে আমি ভিডিওটা মানে বয়সটা দিচ্ছি। এদিকে ডিমের তরকারিটা বসিয়ে আসলাম, তোমাদের দাদাভাইকে বললাম একটু যেন নাড়িয়ে দিই তরকারিটা। এসেই তাকে হাত পা ধুয়ে ওই মানে ইয়েটা বসিয়ে দিয়েছি, রান্নাটা বসিয়ে দিয়েছি যে রান্না হতে হতে এদিকে ভিডিওটা আমি আপলোড করিনি। তো যাক, এদিকে দেখো একদিকে রান্নাবান্নার ইয়ে হচ্ছে, আর তোমাদের দাদাভাইকে বললাম একটু মশলাটা রান্না দেওয়ার জন্য। এখন যদি আমি মশলাটা নাড়া দিতে থাকি তাহলে আমার এদিকে আবার ভিডিও এডিটিংটা হবে না। সকালের দিকে তো সময়ই নেই, পুজো যত এগিয়ে আসে অত না চাপও বেড়ে যায়। আজকে তো দুপুরে রান্না করে আর নিয়ে নি, আজকে কিন্তু দুপুরের আর রান্নাবান্না করবো না, শুধু সকালেরই। কালকে রাত্রিবেলায় ভাতটা একটু বেশি করে রান্না করে নিয়েছি যেন আমার সকালটা হয়ে যায়। দুপুরে রান্নাবান্না কেন করবো না বলো তো, শুধু এখন কারকলের ভাজি করবো। কারকলটা দেখলে বেগুনের মতো কেটে নিয়েছি, সব কিছু মেখে ঝুঁকে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই স্নানে গেলে বসিয়ে দেবো। কারণ দুপুরে রান্না করলে যেমন আমার উপর চাপ, আমার ইচ্ছা আমার উপর চাপ হলেও কোনো অসুবিধা নেই, প্রত্যেক বছর তো আমি রান্না করিই নি, আমরা তো বাজারে টিফিন টিফিন খেলে সহ্য হয় না, তোমরা জানোই। কিন্তু দুদিন যাবৎ মানে খাবারটা যে নিচ্ছি না, আর লেট করে খাওয়া হচ্ছে, পুরো নষ্ট হয়ে যাচ্ছে খাবারটা। আমি সেদিন নিয়েছিলাম, সেদিন একদিন ঠিকঠাক খেয়েছি, আর একদিন পুরো নষ্ট নষ্ট, কালকের খাবারটা একদম পুরো নষ্ট নষ্ট, একটা কীরকম যেন একটা গন্ধ গন্ধ চলে আসে, কারণ মেখে ঝুঁকে নেই তো, আর চাপা অবস্থায় থাকে, আর ঠিকঠাক টাইমে তো আর খেতে পারি না। তাই জন্য তো তোমাদের দাদাভাইকে বললাম এভাবে ফেলে না দিয়ে আমারও শুধু শুধু রান্নার ঝামেলা রেখে লাভ নেই, তাহলে আমি আস্তে ধীরে করে আমি একটু কাজগুলো ইয়ে করে যেতে পারি। তো তোমাদের দাদাভাই বলেছে তাই জন্য টিফিনটা করে নেবে, মানে আর ভাত যেন না নিয়ে, আর নিতে গেলেও এক সমস্যা, ভাত তরকারি এগুলোকে আবার ব্যাগের মধ্যে ঝুলিয়ে নেওয়া। তো যাক, যদি খাওয়া যেত তাহলে তো অসুবিধা ছিল না, গত বছর এরকম হয়েছে পুরো একদম নষ্ট হয়ে যায়, ভাত খাওয়াই হয় না। তাই জন্য তো আজকে দুপুরে রান্নার কোনো চাপ নেই, ওই যে সকালের কাজ মানে রান্নার ইয়ে করলাম। সকালে রান্না বলতে কি, ভাত তো কালকেই রান্না করে নিয়েছি একসাথে রাত্রিবেলা যখন করলাম, আর এখন শুধু ওই যে বেগুন মানে কারকলের বেগুনিটা ভাজবো। তো রান্না করে যেহেতু কাজ নেই, বাসন কুসন মেজে চলে আসলাম এই ঘরে। এই ঘরে এসে এবার এই ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। প্রত্যেক দিনই তো আমি একটু একটু করে কাজ গুছিয়ে রাখি, তোমরা জানোই। আর একা সংসারে আমি মনে করি একটু একটু কাজ গুছিয়ে রাখাই কিন্তু ভালো। এখন যে আমার ভিডিওর কাজ, ভিডিও মানে ইয়ে করা, এই ভিডিও এডিটিং করা, তারপরে এদিকে এই সকালে ঘর দোর গুছানো গাছানো, সকালের খাবারের ইয়ে, মানে কী যে চাপ পড়ছে, তারপর দোকান ডিউটি, কতটা যে আমার কষ্ট হচ্ছে একমাত্র আমারটা আমিই বুঝছি। তারপরেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো তাই করছি, না হলে না এক এক সময় মনে হয় যে না ভিডিও ইয়ে করবো না, কারণ ভিউজ তো সেই হারে হচ্ছে না, একদম কম। তো এত কষ্ট করে এত খাটুনি করে এদিকে মানে সব কিছু করছি সংসারে, তারপর এদিকে আবার মোবাইলের কাজও তো কষ্ট করে বারোটা একটা বাজে মোবাইলের কাজও করছি।
দোকানের ইয়ে তো করছি, ডিউটি ফাঁকে ফাঁকে আমি মোবাইলের কাজ কিন্তু করে রাখি, কারণ বাড়ি এসে কোনটা করবো কোনটা না, তো এত কষ্ট করে দিচ্ছি, যদি ভিউজটা হতো তাহলে কোনো অসুবিধা হতো না। অন্যরা হলে আমার জায়গায় কিন্তু ভিডিও দিতেই না, কিন্তু আমি মানে ভিডিও যে হচ্ছে না তার মানে ভিউজ যে হচ্ছে না তারপরেও কিন্তু সে মনের এক মানে ইচ্ছায় বলতে পারো দিয়ে যাচ্ছি। না হলে কিন্তু এখন কদিন যাবো তোমাদের সাথে আমি ভিডিও না শেয়ার করলেও পারি, যেহেতু ভিউজ হচ্ছে না। ভিউজ হলে হচ্ছে একটা কথা, এটা আমার মানে যে না ভিউজ হচ্ছে আমি এটা থেকে আর্নিং করতে পারছি, কষ্ট হলেও আমার এটা দিতে হবে। আমার কিন্তু এরকম কোনো না, কিন্তু কষ্ট কিন্তু আমি ঠিকই করছি। তো যাক, দেখা যাক কী হয়, আর জানি না কদিন দিতে পারবো বা ঠিকঠাক বেশি ইয়ে হয়ে গেলে তো পারবোই না। তারপরে চেষ্টা করবো ছোটো ছোটো হলেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য, ইয়ে করবো না, মিস করবো না। কারণ ভিডিও কতদিন না দিলেই না একদম মানে রিচ এঙ্গেজমেন্ট এগুলো পুরোপুরি কমে যায় ভিডিও রিচটা। আমি তো আগে জানতাম না, আগে এরকম ভুল করতাম, পুজো আসলেই পুরো এক মাস লাগে আমি আর ভিডিও দিতামই না। তারপর যখন বুঝেছি তখন থেকে আর এরকমটা করি না। তবে ভিউজের এরকম অবস্থা দেখে না আর ইচ্ছে হয় না। তো যাক, কালকে আবার ওই যে পার্লারে গিয়েছিলাম, থ্রেডিং করেছিলাম কিন্তু আমি, আর চুল তো কতদিন আগে স্ট্রেট করেছিলাম, স্ট্রেটের বারোটা বাজিয়ে দিয়েছি। আর চুল এখন আর কাটবো না, শুধু থ্রেডিংটাই কিন্তু করেছি। আর দেখবে থ্রেডিং না করলে মুখের ফেসটাও যেন ভালো লাগে না, সবসময় থ্রেডিং করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে তো, তার জন্য থ্রেডিংটা না করলে যেন একটা গ্লো আসে না মুখের। আর তাই জন্য কালকে কিন্তু থ্রেডিংটা করে চলে আসলাম। আর এখন তো সব পার্লারেই শুধু একটা থ্রেডিং, তারপর এদিকে ফেসিয়াল, এদিকে স্ট্রেটনিং, এই কিন্তু চলে। আর কালকে থ্রেডিংটা নিয়েছে পঞ্চাশ টাকা, এমনিতে তো নর্মাল চল্লিশ টাকা করে করি, কিন্তু পুজোর জন্য নাকি কালকে থেকে বাড়ানো হয়েছে পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছে। শরীরও জ্বলে জানো তো। আমি কিন্তু থ্রেডিং করতে পারি, আমি অন্যকে করিয়েও দিই, কিন্তু আমি নিজেরটা তো নিজে করতে পারি না। এই হলো গিয়ে সমস্যা একটা, জানো তো। না হলে বিয়ের আগে কিন্তু আমি আমাদের পাড়ার লোকরা কিন্তু আমার কাছে এসেই করতো, আমার বিয়ের পরেও আমার জায়েরা আমার কাছে করতো। তো এখন তো আর করি না, কিন্তু পারি, কিন্তু ওই যে মানে নিজেরটা নিজে করতে পারি না। না হলে পঞ্চাশ টাকাটা যে দিয়ে আসলাম না, শরীরটাও একদম ইয়ে করেছে জানো তো, এতগুলো টাকা দিয়ে করে আসলাম। এদিকে সোফাগুলো তো গুছানোই আছে, শুধু কুশনগুলো একটু ঠিকঠাক করে নিয়েছি। আর এই যে দেখো, কালকে আমার জায়ের মেয়ের জন্য একটা ড্রেস আনা হয়েছে, তো তোমাদের দাদাভাই ইয়ে করে আনলো, ও তো ছোটো, তাই জন্য এরকম ড্রেসটা কিন্তু আন মানে আনলো। আর সাদা কালার তো সাদা কালার এমনিতেও ভালো, দেখতে ভালো লাগে, তো ওর জন্য সাদা কালারটা নেওয়া হয়েছে। ড্রেসটা তো আমার খুবই ভালো লাগলো, তোমাদের কীরকম লাগলো আর তোমরা ভিডিওতে কতটুকু বুঝতে পারলে আমি জানি না। তো কালকে এনেছিল, কালকে আমি দেখে নিয়ে, মানে আমিও তো দেখেছিলাম মানে আনার পর, তো এখন আবার একটু তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। আমার তো ড্রেসটা বেশ ভালো লেগেছে। আর ছোটো বাচ্চাদের দেখবে ড্রেসগুলো কী যে ভালো লাগে দেখতে, তো এখন তো ছোটো এরকম ড্রেস পরলে কিন্তু ওকে ভালো লাগবে। তো যাক, এদিকে এবারে দেখো ঘরটর ঝাড়ু দিয়ে নিয়েছি, ঘরটর ঝাড়ু দিয়ে তারপরে এই যে দেখো এবারে আমি কিন্তু এখন ইয়ে করে নিচ্ছি, এই পাপোশটা একটু ঠিকঠাক করে নিলাম, নিয়ে এদিকে বসিয়ে দিলাম কড়া, কারণ বরমশাই এদিকে চলে গেলো স্নানে, তো তাই জন্য এদিকে কিন্তু আমি এই যে কড়াটা বসিয়ে এদিকে দেখো এবারে কিন্তু আমি ওই কারকলের ইয়েগুলো যে ভেজেছিলাম মানে কেটেছিলাম, এগুলো এখন বেগুনের মতো করে কিন্তু ভেজে নিচ্ছি। এভাবে কারকল পটল এগুলো ভাজি করে খেলে না বেশ ভালো লাগে খেতে জানো তো। তবে হ্যাঁ, পরে কিন্তু আমি আবার একটা ক্যাপসিকাম ভাজি করেছিলাম, এটা আমার জন্য, তোমাদের দাদাভাইকে শুধু আমি কারকলের বড়া দিয়ে খেতে দিয়েছিলাম, আমার জন্য কারকলের বড়া হয়েছিল। তবে ক্যাপসিকামটা আমার এতটা ভালো লাগে মনে হয় খালি আমি কাঁচাই খেয়ে নিই, এতটা ভালো লাগে। তো যাক, এদিকে দেখো এদিকে আবার আমার যা আমাকে এখানে লেবু, ওদের গাছের লেবু, তারপর তেঁতুল, তারপর এদিকে পেয়ারা এগুলো দিয়েছে, মানে মানে আমার জায়ের বাপের বাড়ি। তো এগুলো আবার দিয়ে দিল, কারণ আমি তো এখন বাড়িতে থাকি না, বলছিল কালকে দেওয়ার ইয়ে ছিল, কিন্তু আমি তো থাকি না বাড়িতে, তো এখন তাই দিয়ে দিল। তো এগুলো এখন ফ্রিজে রাখি, এখন তো সময় নেই খাবো, যে বাড়িতেও থাকি না, বাড়িতে থাকলে তো না হলে তেঁতুল তেঁতুল ভর্তা মিলিয়ে খেতাম, মানে ভর্তাটা খেতাম। তো এখন যেহেতু বাড়িতে থাকি না, তো তাই জন্য আর ভর্তাটাও খাওয়া হচ্ছে না। তো যাক, এদিকে দেখো, না হলে আমি তেঁতুল এটা ওটা আমার ভর্তা খেতে বেশ ভালো লাগে কিন্তু, আর কাঁচা তেঁতুল তো খুবই ভালো লাগে খেতে। তবে কাঁচা তেঁতুলটা না আমাদের ওই যে আশ্বিন মাসে সংক্রান্তি হয়, এই দিন আমাদের এটা দিয়ে আবার রান্না করতে হয় একটা সবজি। তো যাক, ভিডিওতে শেয়ার করবো যদি করি এটা। আর এদিকে দেখো তোমার দাদা দাদাভাইয়ের দোকানের বোতলগুলো এখন ভর্তি করে নিচ্ছি। এই যে ব্যাগের মধ্যে দিয়ে দিলাম দুইটা বোতল, আর দুইটা তিনটা বোতল আরও ভর্তি করাই আছে দোকানে, তাই জন্য দুইটা বোতলে নিয়ে আসলো। এদিকে দেখো এবারে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে এদিকে আমি কিন্তু এখন আমার কাজে লেগে পড়েছি। আর আমি এখন আমার জন্য বড়াগুলো বসিয়ে দিলাম, যে আমি কাজগুলো করে নিই, তারপর গিয়ে আমি খাওয়া দাওয়াটা করে একদম স্নানে চলে যাবো, এসে পুজোটা দিয়ে আমি কিন্তু বেরিয়ে যেতে পারবো। আজকে যেহেতু আমার দুপুরে রান্নার কোনো তোড়জোড় নেই, তাই জন্য আমার চাপটা একটু কম, জানো তো রান্না বান্না না থাকলে কাজও করা যায়, নিজের উপরও চাপটা কিন্তু কম থাকে। আরও বিশেষ করে প্রত্যেক বছরই কিন্তু আমরা কিন্তু বাড়ির থেকে আমি খাবারটা নিয়ে এতদিন পর্যন্ত নিয়েছি, ওই যে দুদিন যাবৎ নষ্ট হয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই ঠিক ঠিকই খায়, কিন্তু আমার এটা খেতে খেতে না নষ্ট হয়ে যায়, কোনো কোনো সময় তোমাদের দাদাভাইয়ের এরকমটা হয়। তো তাই জন্য ওই যে মানে বলছি, তোমাদের দাদাভাইও বলছে যে না টিফিনই করে নেবে, শুধু শুধু এই রান্নার ঝামেলা করে লাভ নেই। তো তাই জন্য আর ইয়ে করছি না, মানে আজকে থেকে আর করলাম না, জানি না আবার কালকে করবো কি না। তো এদিকে দেখো এবারে টুলগুলোকে মুছে নিয়েছি, আর বড়মশাই কিন্তু আমার দোকানে চলে গেল, আর আমি এদিকে এখন এই জায়গাটা মুছে নিচ্ছি। এই জায়গাটাকে মুছে তারপরে গিয়ে আমি খাওয়া দাওয়াটা করবো। দেখলে তো সকালবেলায় বেডরুমটা গুছিয়ে মানে ক্লিন করে নিয়েছি। দেখবে ঘর দোর পরিপাটি থাকলে একটা লক্ষ্মীশ্রী ভাবও থাকে, আর যেন একটা ভালোও লাগে দেখতে, বলো চোখ যেন জুড়িয়ে যায় ঘর দোর এরকম গুছানো গাছানো পরিপাটি থাকলে। আর তোমরা আমাকে কত সুন্দর সুন্দর করে অনেকে কমেন্ট করছো, তো তার জন্য অনেকটা ধন্যবাদ। তোমরা এইভাবে আমাকে কমেন্ট করে যেও, কারণ তোমাদের কমেন্টগুলো পেলে আমি ভিডিও করতে একটা এনার্জি পাই। আর তোমাদের নাম নিয়ে নিয়ে এখন আর কমেন্টগুলো পড়তে পারছি না, পুজোটা যাক আমাকে একটু সময় দাও, তারপর গিয়ে তোমাদের নাম নিয়ে নিয়ে কমেন্টগুলো কিন্তু আমি অবশ্যই পড়বো। তো এদিকে দেখো ঘরটা তো মুছে নিয়েছি, এদিকে এখন আমি আমার বেসিনটাও একটু পরিষ্কার করে দিচ্ছি, হাত মুখ ধোয়ার বেসিনটা। ভীম একটা আনতে লাগবে, ওই যে বিছানা ঝাড়ু দেওয়ার একটা ঝাড়ু আনতে লাগবে, মনেই থাকে না। বাজারে যখন যাই না তখন দেখবে এটা মনে রাখলাম, যে আবার একটা মানে কাস্টমারের ইয়ে পড়ে যায় তখন দেখবে কীভাবে যে সকাল থেকে রাত হয়ে যায়, তখন যেন এটাই আর মানে মানে মাথায় থাকে না এরকম। বাড়িতে হলে যেন বাড়িতেও আমার সময় কেটে যায়, কিন্তু এরকম তো আর লাগে না। কিন্তু দোকানে গেলে সকাল থেকে রাত কীভাবে যে হয়ে যায় সেটা যেন বুঝতেই পারি না, এরকম অবস্থা। আর এদিকে আমার বেসিনও পরিষ্কার করা হয়ে গেছে, এই যে দেখো। আর আজকে ব্রাশটা দিয়েই করলাম, আজকে স্টিল রুলটা নিয়ে নিই, একটা ভিম লিকুইড আনতে লাগবে, আর আমার কয়েকটা টুকিটাকি মশলাপাতি রান্না করে এগুলো আনতে লাগবে। হোয়াটসঅ্যাপে না তোমাদের দাদাভাইকে লিখে দিয়ে রাখবো, তাহলে তোমাদের দাদাভাইয়ের মনে থাকবে। আমি তো ভুলেই যাই, আমার তো আর মানে কি বলবো, মানে এখন মনে আছে তো, দেখবে আবার কালকে সকালে ভুলে যাবো। কালকে সকালে মনে থাকলে তো আর হবে না, এটা বাজার থেকে যখন আমি আসি তখন মনে রাখতে লাগবে আমার এটা। এদিকে দেখো ঝটপট করে খাওয়া দাওয়া করে স্নান করে সেদিকে পুজোও দিয়ে নিলাম। এদিকে পুজো দিতে আসলাম, কাকিমুনি আবার আমাকে ফুল দিয়ে গেলাম, আমার কাকি শাশুড়ি ধুতরা ফুল। তারপর এই যে ত্রিপুরেশ্বরী মাকে দিলাম, তো ত্রিপুরেশ্বরী মাকে মানে মাকে যে ফুলটা দিলাম এই ফুলটা তো সেই বেশ ভালো লাগে দেখবে, আসনটা এরকম সাজানো গোছানো থাকলে বেশ কিন্তু ভালো লাগে। তো যাক, এদিকে দেখো এবারে ঠাকুর পুজো দিয়ে নিলাম, দিয়ে সাজগোজটাও করে নিচ্ছি, কারণ রেডি হয়ে বেরিয়ে পড়বো তো, তাই ড্রেসটা পরে নিয়েছি। তো এদিকে দেখো এখন ফেস পাউডারটা নিয়ে নিচ্ছি, এটা কালকে আনলাম। তবে আমি কিন্তু এই ফেস পাউডারটা ইউজ করি না, লেকমিরই করি, আরেকটা কিন্তু করি। তো যাক, এদিকে দেখো এখন এটা নিয়ে নিলাম, একটা হলেই হয়েছে। আর আমি তো ফাউন্ডেশনটা মুখে খুব কম খুব কম, একটা বিয়ে টিয়ে অনুষ্ঠান হলো তখন গিয়ে, না হলে আমি ফেস পাউডারটাই বেশিরভাগ ইউজ করি, এমনিতে অন্য আমি পাউডার টাউডার ইউজ করি না। আর এদিকে দেখো এই যে ফুটা সিঁদুর, তবে সিঁদুরটা কিন্তু আজকে দেবো না। একটা মেয়ের জীবনে বিয়ের পর এই সিঁদুর আর শাঁখা সিঁদুরটা হলো কিন্তু মূল্যবান সম্পদ, এটার চেয়ে বড় মনে হয় আর কোনো কিছুই হয় না একটা মেয়ের কাছে। তো যাক, অনেকে দেখবে শাঁখা সিঁদুর খুলে স্টাইল করে, আমি বলছি না যার যার ইচ্ছা সেটা করবে। আর আমার শাঁখা সিঁদুর পরে স্টাইল করতে ভালো লাগে, শাঁখা সিঁদুরটা পরতে আমি খুব ভালোবাসি। ওই যে গুরু সিঁদুরটা এটা পরতে আমি ভালোবাসি, কিন্তু ওই যে চুলকানো শুরু হয়ে যায়, মানে ইয়ে হয় হাতের মাথায় দাগ লাগে কী অবস্থা হয়ে যায়, আর ঘামে তো মানে বলে লাভই নেই। তো তাই জন্য গুরু সিঁদুরটা আর পরি না, ওই যে লিকুইড সিঁদুরটাই কিন্তু পরি। আর এদিকে আজকে এই ড্রেসটাই পরলাম, এই ড্রেসটা পরলে একটু গরমটা বেশিই লাগে, তবে ড্রেসটা আমার বেশ ভালো লাগে, কালারটা পিঙ্ক কালারের মধ্যে। আর এদিকে দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এইবারে কিন্তু এখন টোটোতে উঠে পড়বো, আর একটুখানি যেতে লাগবে। আর আমাদের বাড়ি থেকে বেরোলেই না একদম সামনে কিন্তু স্ট্যান্ড। আর এদিকে দেখো স্ট্যান্ডে চলেও এসেছি। এই যে দেখো এখন টোটোর জন্য কিন্তু অপেক্ষাটা করছি। চারিদিকটা বেশ ভালো লাগছে, আর পাশেই তো মানে পুজোর প্যান্ডেল, তোমাদেরকে কালকেও দেখিয়েছিলাম ব্লগে। আবার যখন একদম পুরো সাজানো গোছানো হয়ে যাবে, মানে ষষ্ঠী পুজোর দিনকে তোমাদেরকে আবার দেখাবো আমাদের পাড়ার যে পুজোর প্যান্ডেলটা। তো যাক, টোটোতে উঠে তারপর দোকানে চলে আসলাম। আর এদিকে দেখো কাস্টমার, এর আগেও কাস্টমার ছিল, কাস্টমার থাকলে তো তখন আর ভিডিও করতে পারি না, যখন আমিও কাজে ব্যস্ত থাকি। তা আমি এখন একটু ফ্রি, তোমাদের দাদাভাই দেখাচ্ছে, তাই জন্য তোমাদের সাথে একটু কিন্তু ভিডিওটা শেয়ার করলাম। তো এদিকে দেখো এই যে শাঁখা পলা নিচ্ছে, আরও কী কী নিচ্ছে। পুজো আসলেই কী বলতো, ওই আদিবাসীরা যারা থাকে তারা কিন্তু বেশিরভাগই শাঁখাটা পরে, আমাদের বাঙালির মধ্যেও নেই, কিন্তু আদিবাসীরা বিশেষ করে শাঁখাটা যেন পরে। আজকে তো ভাত আনিনি, তো বর এদিকে দেখো রুটি আর এদিকে শসা স্যালাড নিয়ে আসলো, আর এদিকে একটা নিরামিষ সবজি নিয়ে আসলো, সয়াবিন তারপর আলু এগুলো দিয়ে একটা সবজি নিয়ে আসলো। আর এখানে স্যালাড কেটে দিল পেঁয়াজ আর শসা। তো চলো বরমশাই এদিকে টিফিনটা করে নিয়েছে, কারণ ও তাড়াতাড়ি করে টিফিন করে নিতে পারে, আমি তো পারি না। তাই আমি বসেছিলাম, ওকে বললাম আগে খেয়ে নিতে, আর আমি এবারে আস্তে ধীরে করে কিন্তু খাচ্ছি। আমিও তো ঝটপট করে না টিফিন মানে কোনো কিছু আমি খেতে পারি না, তোমরা জানো এটা। তো চলো এদিকে আমি দেখো এবারে টিফিনটা করে নিচ্ছি, আর বসারও জায়গা নেই, ওই টুলের মধ্যে রেখে তারপর গিয়ে খাচ্ছি। পরে কিন্তু আমি এটাই হাতের মধ্যে নিয়ে নিয়েছিলাম, কারণ আমি বসতে পারছি না নিচে, এমনিতে পা ব্যথা। তাই এদিকে খাওয়া দাওয়া করে আবারও কাজে লেগে পড়েছি।
নেল পলিশগুলোকে এই বক্সটার মধ্যে রাখছি, কারণ নেল পলিশটাকে না ওইটার মধ্যে রাখলাম না।
আয় হ হ দাঁড়াও, দাঁড়াও।
আর দেখো আমার মুখটা ঘেমে কি অবস্থা।
হ্যাঁ,
ওই যে সকালবেলায় আসি সারা দিন লাগে একদম রাত্র বাড়িতে যেতে যেতে আবার দশটা সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটা এরকমটা, দশটা তো হয়ই না, একদম সাড়ে এগারোটা সাড়ে দশটা এরকমটাই হয়, সাড়ে দশটাও না মানে এগারোটা সাড়ে এগারোটা বাজে।
ও ভিতরে দাঁড়াও।
তো এদিকে দেখো মুখ চোখের কী অবস্থা হয়ে আছে। তো যাক, এখন মুখ চোখের দিকে তাকালে হবে না, এখন হলো কি আমার ব্যবসার দিকে তাকাতে হবে। তো এদিকে দেখো এই যে কম দামি নেল পালিশগুলো যেগুলো থাকে, মানে ধরো একদম দশ টাকা থেকে, না দশ টাকা না কুড়ি টাকা থেকে শুরু হয়েছে, কুড়ি তিরিশ তারপর চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি যে শুরু হয়েছে। তো এগুলো আলাদা আলাদা করে কিন্তু রাখছি। তো এগুলো এখানে রাখছি আর বাদ বাকিগুলো আলাদা করে রাখা আছে, এভাবে সাজিয়ে রাখছি। আমার তো জানো সাজিয়ে গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। তো যাক, তারপর আরও অনেকটা সময় দোকানে ছিলাম। এবারে ঘুরিতে এখন এগারোটা দশ মতো বাজে, এগারোটা দশ না এগারোটা পনেরো কুড়ির মতো মনে বাজছে। তো এদিকে এদিকে তো এখন বাড়িতে গিয়ে রান্নাবান্নাও আছে। আর দেখো এদিকে রাস্তা দিয়ে যেহেতু যাচ্ছি, ভাবলাম যে আমাদের এখানে একটু লাইটিংগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখনও কিন্তু পুরোপুরি সাজানো গোছানো হয়নি, সাজানো গোছানো কিন্তু এখনই চলছে। তো আমি যেহেতু যাচ্ছি তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো যাক, দোকান থেকে বেরোলেই একদম সামনে পুজোটা শান্তিনগর, আর এটার পরে একটা ব্রিজ, ব্রিজের পরে আবার আমাদের এখানে নেতাজিনগরের পুজোটা। আর এই যে দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। দেখলে তো বাড়িতে আসলাম সাড়ে এগারোটার সময়।
এদিকে বসিয়ে দিলাম ভাত, আর এখানে চারখানা ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আজকে থেকে তো দুপুরের খাবারটা আর নিচ্ছি না, কারণ রান্না বান্না করে এদিকে পুজো টুজো দিয়ে দোকানে যেতে যেতে আমার অনেকটা কষ্ট হয়ে যায়। এদিকে তো জানো মোবাইলের কাজও থাকে, তো তার জন্য এখন রাত্রিবেলার জন্য দুইটা ডিম আর কালকে সকালের জন্য কিন্তু একবারে রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে দেখো মশলাটাও করে নিচ্ছি, যেহেতু এখন রান্নার সময় পাই না, কারণ সকালের দিকে যদি রান্না নিয়ে ব্যস্ত থাকি তাহলে আমি দোকানে ঠিকঠাক টাইমে পৌঁছতে পারবো না। তো তাই জন্য মশলাটাও এখানে করে নিয়েছি। তো এখন ডিম কষা রান্না করবো একদম, যাতে কাল সকালেও হয়ে যায়। আর দুপুরের দিকে তো আমরা বাজার থেকে কোনো কিছু একটা কিনে টিফিন করে নিই। আর এই যে দেখো এখানে ভাত বসিয়ে দিলাম। এসে আগে হাত মুখটা ধুয়ে নিলাম, কখন যে সেটা যেমন ক্লিয়ার লাগতেছে মানে ফ্রন্ট ক্যামেরাটা। তো এদিকে এখন মুখ টুক ধুয়ে হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এদিকে এখন খাওয়া দাওয়া রান্নাবান্না শেষ করে বাসন কোসন মেজে সব কিছু পরিষ্কার করে আমার ওই ঘরে যেতে যেতে পুরো তো এখন তো বারোটা বাজেনি, মানে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, পুরো একটা বাজবে সব কিছু শেষ করে বিছানা যেতে যেতে। আর কালকে রাত্রিবেলায় কী হয়েছে, হঠাৎ করে মনে হয় এরকম দোকানে যে সারাক্ষণ দাঁড়িয়ে থাকছি দাঁড়িয়ে থাকি তো, আর এত পরিমাণে পায়ের হাঁটুর নিচটা, মানে সাড়ে তিনটা বাজছে কালকে, ঘুমটা ভাঙলো এই পায়ের ব্যথার জন্যই। এত পরিমাণে পায়ে ব্যথা, এমনিতে যে পা ব্যথা এটা না, মানে এটাকে আমরা তো বলি মানে পায়ের রগগুলো যে হয় ওগুলো নাকি টান ধরে থাকে, আর পাটা পুরো না লোহার মতো হয়ে থাকে, না আমি এই কাজ করতে পারি না এই কাজ, কোনো কিছু করতে পারি না। আর এটা সহ্য করার মতো ব্যথা না যে টিপলে কমে যাবে বা ওষুধ ছুতে মানে ছোঁয়াই যায় না, আর পুরো লোহা হয়ে থাকে। তারপর আস্তে করে আবার ছেড়ে দিই। আর কালকে এরকম করে মানে এক বছর আগে একবার এরকম আমার হয়েছিল, এটা আমার হতো আগে একবার হয়েছিল, কিন্তু তারপর থেকে আবার চলে গেছে। তো আমার মনে হচ্ছে এখন দোকানে গিয়ে যে কন্টিনিউ দাঁড়িয়ে থাকছি, বসছি, তো এই এটা যে করছি, আর বিছানার তো আর শুতে পারছি না, মানে পড়তে পারছি না, যেহেতু দোকানে থাকি, তার জন্য মনে হয় এরকমটা হয়েছে। পা নিয়ে যে কী সমস্যা, আজকেও এরকমটা হবে, আমার পাটা ব্যথা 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 করছে। এমনিতেই ব্যথা হলো তো স্প্রে মলম এগুলো লাগিয়ে দিলে হয়, কিন্তু এটা তো মানে বলে বোঝাতে পারবো না কীরকম, এটা যার সমস্যাটা আছে সে বুঝবে। আর আমি জানি না তোমাদেরকে কতটুকু বুঝিয়ে বলতে পারলাম। কালকে তো এরকম দু তিনবার করে উঠেছে, একবার উঠলেই সহ্য করা যায় না, দু তিনবার করে পাও পুরো রক্তটা টানা দিয়ে থাকে। তারপর উঠে মানে কিছুটা সময় হাঁটাহুটি করলাম, তারপর গিয়ে শুনলাম, তারপরও দেখছি এরকমটা। কালকে ঘুমটা আমার ঠিকঠাক হয়নি। আর এদিকে তো এখন সকাল সকাল উঠতেও হচ্ছে, এখন চোখে যেন ঘুম ইয়ে করে নিচ্ছে। এখন যদি রান্না না করি সকালের দিকেও মানে ইয়ে থাকে না, তো তাই জন্য রান্নাটা এখনই করে নিচ্ছি। তোমরা বলবে ভোরবেলা কেন উঠি না, ভোরবেলা কীভাবে উঠবো বলো, এত রাত্রিবেলায় করে ঘুমিয়ে। আর আমার তো সকালের ঘুমটা মেন, এখন সকালে ঘুম তো আর হয়ই না, সাড়ে ছয়টা সাতটা এই টাইমের দিকে উঠে যাচ্ছি। এদিকে মোবাইলের কাজও আছে, মোবাইলের কাজ মনে হচ্ছে না আজকে করতে পারবো, দেখি কাল যদি করতে পারি তো মানে করতে পারবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye, good night.